এই জন্য যে পুলিশ গুলি করে মানুষ মেরেছে, তারিক সিদ্দিকী, তারপরে গ্যাং অফ ফোরের লোকেরা কিভাবে শেখ হাসিনাকে প্রভোগ করেছে মানুষ মারার ব্যাপারে, সেই প্রেক্ষাপটগুলো তুলে ধরেছি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak, A R C B news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কি ঘটেছিল? ঢাকার আকাশ জুড়ে ঘন কালো মেঘ যেন প্রকৃতিরও পূর্বাভাস দিচ্ছিল কিছু অশুভের। শহরের রাস্তার উত্তাল জনতার ঢল, হাজার হাজার মানুষের পতাকা হাতে মিছিল করে এগিয়ে আসছিল গণভবনের দিকে। স্লোগানে স্লোগানে আকাশ ফাটছে, দাবি মানো নইলে সরে যাও। তখন প্রধানমন্ত্রী বলেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দিয়ে দাও।
আগস্ট ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আসামি শেখ হাসিনা কিভাবে ছাত্র জনতাকে হত্যা করে নির্মূল করার ব্যাপারে অনড় ছিলেন সেই কথাগুলো তুলে ধরেছি। বিভিন্ন বাহিনীর প্রধানদের সাথে তার কি ধরনের কনভারসেশন হয়েছে সেগুলো তুলে ধরেছি। সেনাবাহিনী তাকে শক্তি প্রয়োগ থেকে বিরত রাখার চেষ্টা করেছে সেগুলো আমরা বলেছি। সেনাপ্রধান নিরস্ত্র মানুষের উপর গুলি চালাতে রাজি হননি সেটা তুলে ধরেছি। শেখ হাসিনা সহ তার যে gang of four, Asaduzzaman Kamal, Obaidul Quader, Salman F Rahman এবং আনিসুল হক, তারা যেভাবে গণহত্যাকে ফ্যাসিলিটেট করার ব্যাপারে শেখ হাসিনাকে বাধ্য করেছেন বা শেখ হাসিনাকে প্রভাব বিস্তার করে শেখ হাসিনাকে অনড় রেখেছেন সেই বিষয়গুলো তুলে এনেছি।
প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, গণভবনের ভিতর তখন চলছে টান টান উত্তেজনা। প্রধানমন্ত্রীর কনফারেন্স রুমে বসে জরুরি বৈঠক। বৈঠক শেষে হাসিনা পদত্যাগের বিষয়টি তোলেন তৎকালীন প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। এতে শেখ হাসিনা ক্ষুব্ধ হন এবং বলেন, যা হওয়ার হবে, তিনি ক্ষমতা ছাড়বেন না। তিনি সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দেন। পরে তার ছেলে ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলে ইস্তফা দেন। প্রধানমন্ত্রীর সামনে সাজানো ছিল তিনটি বিকল্প পরিকল্পনা: সেনাবাহিনী নামিয়ে পরিস্থিতি দমন করা, জনগণের কিছু দাবির সাথে আপোষ করে পরিস্থিতি শান্ত রাখা, পদত্যাগপত্র তৈরি রাখা যদি সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তিনি চুপচাপ তাকিয়েছিলেন জানালার দিকে। তার পাশে নিরাপত্তা প্রধানকে পরিস্থিতি ভয়াবহ হবে। ম্যাডাম টেবিলের ওপর রাখা সেই তিনটি ফাইলের দিকে তাকালেন। হঠাৎ এক পুরনো কথা মনে পড়ে গেল। উনিশশো একাত্তরই তার বাবা বলেছিল, ক্ষমতা চিরস্থায়ী নয়, জনগণই চূড়ান্ত শক্তি।
এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি দ্বিতীয় ফাইলটা হাতে তুলে নিলেন। আপোষের প্রস্তাব, কিন্তু তাতেও কিছুটা সংশয়। হঠাৎ কক্ষে ঢুকলেন এক গোপন উপদেষ্টা, মোহাম্মদ আরিফ, যিনি দীর্ঘদিন ধরে পর্দার আড়ালে পরিস্থিতি বিশ্লেষণ করতেন। আরিফ বললেন, ম্যাডাম, আপনাকে সত্যি বলতে হবে। আপনি যদি আজ রাতেই জাতির উদ্দেশ্যে স্বীকার করেন ভুল সিদ্ধান্তর কথা, তাহলে জনগণ কিছুটা আস্থা পেয়ে ফিরে আসবে। সময় এখনও আছে। রাত নয়টা, গণভবনের একটি গোপন স্টুডিওতে লাইভ সম্প্রসারণের প্রস্তুতি চলছে। প্রধানমন্ত্রী ক্যামেরার সামনে এসে দাঁড়ালেন। বাইরে তখনও স্লোগানের ধ্বনি, কিন্তু কিছুটা।
ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।